যে সকল ভাইয়ারা রাত 12টা বাজবার পরে আপুদের ইনবক্সের ভিতরে ঢুকি কুডুং কুডুং মেসেজ দেয়, "আপু কেমন আছেন, ভালা আছেন, ভাত খাইছেন?" সে সকল ভাইয়াদেরকে জানাই শ্রমিক দিবসের শুভেচ্ছা। এবং যেই সকল ভাইয়ারা পুরো বিশ্ববিদ্যালয় জীবন অন্য আপুদের ব্যাগ টানতে টানতে হাড়ের পূজা করিয়া লাইছেন, হাড়ের হাড্ডি, সে সকল ভাইয়াদেরকেও জানাই বিশ্ব শ্রমিক দিবসের শুভেচ্ছা। এবং যে সকল ভাইয়ারা এবং আপুরা বিনা পরিশ্রমে একজনের কথা আরেকজনের কাছে লাগাই দেন, সেই সকল চুগলখোর ভাইয়া এবং আপুদেরকেও জানাই বিশ্ব শ্রমিক দিবসের শুভেচ্ছা। আসলে শ্রমিক দিবসের মূল উপপাদ্য বিষয় তো এটা না, মূল বিষয় হইছে যে শ্রমিক এবং মালিকের সাথে সম্পর্ক হবে বন্ধুত্বপূর্ণ। কিন্তু আমাদের দেশে শ্রমিকের ঘাম শুকাবার আগে মালিক সে পারিশ্রমিক পরিশোধ করতে করতে অলরেডি তখন শ্রমিক মরি তার হাড্ডি মাড্ডি ফসিল হয়ে যায়। তারপরেও মনে করে যে মামার কিয়া, তার ঋণ, তার ঘাম, তার পরিশ্রমের টাকা কিন্তু শোধ করে না। যেই সকল হারামির বাচ্চারা, অভিভাবকরা এই যে টিউশন মাস্টারদের টাকা মারি খাও, তাদেরকেও শ্রমিক দিবসের শুভেচ্ছা। এবং যেই সকল লোকেরা রিক্সাওয়ালারে ঠকাও, তাদেরকেও শ্রমিক দিবসের শুভেচ্ছা। এবং যেই সকল শিল্পপতিরা গরিব মেহনতি মানুষদেরকে পদে পদে ঠকাও, তোমাদের সকলকে শ্রমিক দিবসের শুভেচ্ছা। যদি তোমাদেরকে পাইতাম এই গরম দেশে, তোমাদের তল দেশে বরফ দিয়ে দুইটা ডলা দিতাম, ডলা দিয়ে বলতাম, "হ্যাপি মে ডে, কেমন আছেন?" হ্যাঁ, শয়তানের বাচ্চা, গজব পড়ুক তোদের উপরে।